আপনার নাম?
লালন।
লালন কি?
লালন মাঝি।
আপনার বাড়ি?
নবগ্রাম।
জেলা?
জেলা বর্ধমান।
Post office?
Paligram.
Panchayat?
Panchayat Paligram, পালিগ্রামে বটে।
আচ্ছা, আপনি এখানে কী চাষ করছেন?
আমি পটল চাষ করছি।
এই পটল চাষে আপনি কী কী প্রোডাক্ট ব্যবহার করেছেন?
আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করেছি।
এটা হচ্ছে আপনার কে বুস্টার লিকুইড এবং কে বুস্টার ম্যাজিক শট।
হ্যাঁ।
এটা আপনি ব্যারেলে কত দিচ্ছেন কে বুস্টার?
বুস্টার দিচ্ছি 30 ml।
আর এই ম্যাজিক শট?
ওই 4 ml।
এটা দিয়ে আপনি কি বুঝছেন?
ফুল ফল সব ভালো গাছ,
মানে আগে যেরকম ছিল তার থেকে এটা ভালো?
তার থেকে ভালো।
এই প্রোডাক্ট ব্যবহার করে আপনি খুশি?
খুশি।
আর আপনি এই গাছগুলো যদি দেখান একটু দেখি।
হুম।
এই প্রোডাক্ট ব্যবহার করে আপনি খুশি?
খুশি।
চাষিদেরকে কী বলবেন এগুলো ব্যবহার করার জন্য?
হ্যাঁ, এইগুলাই ব্যবহার করার লেগেই বলা হবে।
তাহলে আপনার মতো তারাও উপকার পাবে।
হ্যাঁ, তারা এরকম ফলন পাবে।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। চাষ।